জয়গুরু দিলে কি হয়? ঠাকুরের সবটা কেন বের মতলব করেছেন জয়গুরু? গুরুর জয় যে করে তার জয় আপরূপী হয়, তার জন্যে বুক প্রাণ ভরে বলতে হয় জয় গুরু। আমাদের সত্যি অনেক অনেক ভাগ্যবান, ভালো কপাল, ভালো কর্ম করেছিলাম, তার জন্যে পরম পিতা দীক্ষা পেয়েছি। নালে ঠাকুরের দীক্ষা ও তো সহজ না, ও তো আসান না, খেলা চেলা জিনিস না। মানুষ ভাবে কি জিনিস, এরা লোক ঠাকুরকে নিয়ে কি করছে, কি জিনিস আছে? কেন অনেক মানুষ বলে এই বিশ্বে তো অনেক কোটি কোটি মানুষ আছে, তোমরা লোক তো অল্প আছো। তবে বলবে বাবু এই সংসার মে কাঁচের টুকরা হর জায়গা পাবে, পরন্তু ডায়মন্ড কি হর জায়গা পাওয়া যায়? আমরা ডায়মন্ড ঠাকুর বেছে নিয়েছে, তার জন্যে অল্প আছি। আমি বলছি না, শ্রীকৃষ্ণ গীতায় বলছে যে আমাকে বুঝে নিয়েছে, যে আমাকে চিনে নিয়েছে, যে আমার শরণ মে এসেছে, সে মানুষ খুব দুর্লভ, সে হাজার কোটি মে এক মানুষ হয়। ভাবতে পারেন আমরা ওই রকম হাজার কোটি মে একজন হয়েছি যে পরমপিতা দয়া করে কৃপা করে আমাদেরকে দীক্ষা প্রদান করেছেন। কেন সদ্গুরুকে গ্রহণ করব? এই পৃথিবীতে গুরু তো অনেক আছে, টিভি খুলুন না কত গুরু, পরন্তু সদ্গুরু একই পরমপিতা। কেন তিনি সব কিছু করে করিয়ে শিখিয়ে দিয়েছে। আর পৃথিবীতে যা কিছু ঠাকুর ভিতরে সব সমাহিত আছে, তার জন্য বুক ফুলিয়ে বলতে পারবে all in one Shri Shri Thakur Anukul Chandra. পুরা পৃথিবী তিনার ভিতরে সমাহিত আছে। ঠাকুরকে পেয়ে গেছি, আর কিছু কি পাওয়া বাকি আছে? সদ্গুরু করেন কি? দীক্ষা নিলে কি হয়? দীক্ষা কেন কেন নিব? তো যখন আমাদের চায় খেতে বসি বা একটু দুধ খাই, তার মধ্যে যদি মাছি মরে যায় পড়ে, কি করেন? চায় খান? খাবেন? খাবেন না, ফেলে দিবেন। বলবেন ওর মধ্যে মাছি মরে মধ্যে গিয়েছে, খাবো না। ওই মাছি যদি এক কিলো ঘি মধ্যে মরে যায়, কি করবেন? ঘি ফেলে দিবেন? ফেলবেন না, মাছিকে তুলে ফেলে দিবেন। তফাৎ কি আছে? তফাৎ আছে মূল্য। চায় পেয়ালি বেশি দাম নেই, পাঁচ টাকা দশ টাকা, আর ঘি মূল্য হাজার টাকা। তো আমাদের আগে চায় পেয়ালা মতন ছিল জীবন, যখন জীবনে গুরু ছিলেন না, একটু দুঃখ তাকলিফ আপদ বিপদ রোগ বালাই মাছি মতন যদি জীবনে আসতো, আমাদের কান্না বয়ে আমাদের নড়ে পড়ে যেতাম। যখন জীবনে গুরু এসেছে, এখন চা পেয়ালা নেই, আমাদের ঘি হয়ে গেছি। যখন এই মাছি মতন সমস্যা আসে, তাকে তুলে উংলি ছিটকে ফেলে দিই। কেন কি? মাথার উপরে পরম পিতা আছে, ঠাকুর আছে, তার জন্য দীক্ষা প্রয়োজন, তার জন্য দীক্ষা এ জরুরি আছে। সত্যি ঠাকুর কি না দিলেন, সব কিছু দিলেন। শ্রীকৃষ্ণজি গীতায় বলছেন, এই যে ভক্তিরূপী ডোরি চোখ থেকে কি দেখা যায়? দেখা যায় না, পর অত্যধিক মজবুত হয়, সে ভগবানকে ঈশ্বরকে বেঁধে রাখে। সেই রকম দীক্ষারূপী ডোরি কি আমাদের দেখতে পারি? মা দাদা দেখতে পারি না, পর অত্যধিক মজবুত হয় যে পরম পিতা ব্রহ্মাণ্ডকে স্বামীকে বেঁধে রাখে। সত্যি আমাদের কপাল কত ভালো যে ঠাকুরকে পেয়েছি। ঠাকুর কাছে একটা ভক্ত, পাঞ্জাবি ভক্ত বলছে, ঠাকুর আমরা লোক না খুব সাধারণ মানুষ, একদম বেকার। তখন ঠাকুর বলছেন, কে বললো রে তোরাদের সাধারণ মানুষ? জানিস যে পরম পিতাকে দীক্ষা নিয়ে তারা কাজ করে সে কমন ম্যান হয় না, অসাধারণ মানুষ আনকমন ম্যান হয়ে যায়। তোমাদের সাধারণ না, আনকমন হয়ে গেছে। কেন? ডিপি বার করবেন, আনকমন হবেন, নালে কমন ভক্ত থাকবে। যদি আনকমন ভক্ত হতে চান, ডিপি বার, ডিপি বার, ডিপি বার, নিজের পাওয়ারকে ভ্যালুকে বাড়িয়ে দিন। এই পরম পিতাই তো বললেন, ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। তাই আমাদেরকে পরম পিতাকে ধরেই তো জানলাম। সে ঠাকুরকে আর একটা ভক্ত পুছছে, ঠাকুর গুড আর গ্রেট মানে তফাৎ কি? তখন ঠাকুর বলছেন, গুড হলো রাজা সম্রাট চক্রবর্তী রাজা অশোক সম্রাট গুড। আর ওই রাজা যখন বুদ্ধিকে প্রচার করলো, দেখুন সে গুড না গ্রেট হয়ে গেছে। তো আমাদের সেই রকম মা গ্রেট হয়ে গেছি। পরম পিতা যাজন করব, বাড়ি বাড়ি গিয়ে ঠাকুরকে কথা বলবো। আমাদেরকে পরম পিতা গ্রেট করেছে। ঠাকুরকে ধরে কি না পাবা, সব কিছু পাবা। ঠাকুরকে রাখবেন বুকে, হৃদয়তে। কেন? কেউ কি যখন মানুষ লাস্ট স্টেজ আসে, ব্রেন ডেড আছে, তাও মানুষ বাঁচা থাকে বলে চান্স আছে। কেন? হার্টবিট চলে, হার্টবিট বন্ধ আর মানুষকে বাঁচানো যায় না। তো এই হৃদয়তে রাখবে ঠাকুরকে, আচার্যদেবকে রাখবেন মাথায়তে। কেন আচার্যদেবকে মাথায়তে রাখবেন বলি কেন? আমাদের জীবনের সমস্যা মাথা নিয়ে চলি, সলিউশন করতে পারবেন না। আচার্যদেব কাছে যাবেন, চুটকি বাজিয়ে সলিউশন করে। কেন কীরকম বলি? আমাদের যখন মাথায় একটা হাঁড়ি ভারী জল নিয়ে চলি, কত ভার লাগে। যখন আমাদের সমুদ্রে স্নান করতে যাই, যখন ঢেউ আসে, আমাদের ডুবকি দিয়ে দিই, উপর থেকে গেলেন গেলেন পানি চলে যায়, ভার হয়? হয় না। কেন লাগে না ভার? কেন কি নিজেকে আমাদের সমুদ্রকে সঁপে দিই, সমুদ্রের ভিতরে থাকি, তার জন্য ভার হয় না। যদি জীবনকে পরম পিতাকে দিয়ে দিবে, সমাজগুলো ঠাকুরকে দিয়ে দিবে, আপনার উপরে হাজার ভার থাকবে, আপনাকে কিছু ভার ইয়ে লাগবে না, চুটকি বাজিয়ে সব ভারগুলো চলে যাবে। তার জন্যে পরম পিতাকে ধরতে হবে, পরম পিতাকে নিয়ে চলতে হবে, পরম পিতাকে মানতে হবে। আর এই বন্দে পুরুষোত্তম নারা পুরা বিশ্ব মে গুজিয়ে দিতে হবে, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। এই বলে বক্তব্যকে বিরাম দিচ্ছি। সবাইকে হৃদয় থেকে জয় গুরু।